মানস আর মৌলি, বাবা আর মেয়ের সংসারে আর একজনও নিঃশব্দে উপস্থিত, মৌলির মা। মানসের নেশা ইতিহাস, মৌলিও বাবার ছায়া হয়ে খুঁজে বেড়ায় প্রাচীন গল্প। মৌলির মা মারা যাওয়ার পর মানস একা, সম্পূর্ণ একা হাতে বড় করে তুলছে মৌলিকে। কেমন সেই যাপন, কেমন দুজনের ভালোবাসা। পিতৃদিবসে মৌলি আর মানসের পথ ধরেই ঘুরে বেড়ানো খানিকক্ষণ।
মানস, আমি হচ্ছি ভাস্কর। মানে আমাদের দুজনের সামনাসামনি কখনো দেখা হয়নি, হবে নিশ্চয়ই কোনো একদিন এর মাঝখানে। আজকে তোমার সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি, সেই বিষয়টা হচ্ছে Father's day. তোমার সঙ্গে তোমার মেয়ে রয়েছে, মেয়ের নামটা একবার যদি বলে দাও সবাইকে।
ওর নাম, স্কুলে ওর নামটা হচ্ছে ঐন্দ্রি, ঐন্দ্রি সিনহা। আর আমাদের সবার কাছে ও পরিচিত মৌলি হিসেবে।
মৌলি কোন ক্লাসে পড়ো?
4।
আচ্ছা মানস, তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে জেনারেলি আমরা জানি যে, মানে শুনে থাকি আর কি, যে মারাই সন্তান মানুষ করে, মানে এটা জেনারেল একটা পারসেপশন আছে। তো তুমি একা যে মানুষ করছো, কেমন লাগছে?
প্রথম কথা হচ্ছে যে একটি শিশুকে বড় করার জন্য মায়ের অবদান তো কোনোদিন মানে কখনো মানে অনস্বীকার্য একটা অবদান, যে জায়গাটা পূরণ করা একজন মানে বাবা হিসেবে সত্যি অসাধ্য, কারণ বাবার ভূমিকাটা থাকে একটা সম্পূর্ণ অন্যরকম। তো হঠাৎ করে একটা ঘটনা জীবনে নেমে আসার ফলে সেই মায়ের জায়গায় নিজেকে দাঁড় করানো, এটা খুব চ্যালেঞ্জিং একটা জায়গা ছিল। কিন্তু তারপর আস্তে আস্তে আমার মনে হয়েছিল যে হ্যাঁ, আমি পারি। তো এই একটা আত্মবিশ্বাস ধীরে ধীরে তৈরি হয়। যা কিছু পারতাম না ধীরে ধীরে শিখেছি, শিখতে শিখতে আস্তে আস্তে মায়ের জায়গাটা আমি নিতে পেরেছি। এটাই আমার কাছে একটা ভালো লাগা এবং একটা চ্যালেঞ্জ যেন আমি অ্যাকসেপ্ট করেছি এবং সেটাকে সাকসেসফুল করেছি, এটাই ভালো লাগে।
তুমি তো চাকরি করো নিশ্চয়ই?
হ্যাঁ,
কোথায় কোথায় চাকরি করো?
আমি বর্তমানে মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে যে জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে আমি প্রশিক্ষণ সঞ্চালক হিসেবে কাজ করি।
আচ্ছা, তা এই কাজ সামলে, সারাদিনের ব্যস্ততা সামলে, এই বিষয়টা মানে এই একা বাবা হয়ে সন্তান মানুষ করা, সেটা কতটা কঠিন হচ্ছে কিংবা কেমন লাগছে তোমার?
একটা সময় মনে হয়েছিল যখন প্রথম দিকে প্রায় ১.৫ বছর হতে চললো ওর মা চলে যাওয়ার, তো তখন মনে হচ্ছিল যেন মানে কি করবো আমি ঠিক বুঝতে পারছিলাম না, যে একটা মানে মুখ থুবড়ে একটা মানুষ পড়ে যাওয়া হঠাৎ করে হোঁচট খেয়ে, সেইরকম একটা জায়গা তৈরি হয়েছিল যে ওকে ঘুম থেকে উঠে যে মুখের সামনে যা আর কি মা যা করে আর কি, সন্তানের মুখে খাবার তুলে দেওয়া, তাকে রেডি করা, তাকে স্কুলে পাঠানো, তাকে বাড়িতে নিয়ে আসা, তাকে পড়তে বসা, সব যে কাজগুলো পরপর পরপর দায়িত্ব থাকে। বাবারা তো বাইরে চাকরি নিয়েই ব্যস্ত থাকে বা যার যার মানে কাজকর্ম, ব্যবসা হোক বা যে কোনো কাজই হোক। তো সেই জায়গায় আমি কখন ওকে আমি এই কাজগুলো করব, কখন আমি অফিস যাব, তো খুব বড় একটা ধাক্কার মধ্যে সেই সময়টা আমি পড়েছিলাম। তারপর আস্তে আস্তে সেই একই কাজ, রান্নাঘরে ঢোকা, সেই মায়ের হাতাখুন্তি ধরে নেওয়া, সেই হাঁড়ি কড়াই সবকিছু ধরে নেওয়া, ঘুম থেকে উঠে মায়ের ভূমিকা পালন করে ওকে ঘুম থেকে তোলা, রান্না করে খাওয়ানো, খেয়ে ওকে স্কুলে পৌঁছে দেওয়া এবং আমার অফিস চলে যাওয়া, আবার স্কুল ছুটির সময় স্কুল থেকে নিয়ে চলে আসা। এই সময়টাও একটা খুব চ্যালেঞ্জিং জায়গা ছিল, সেই সময়টা এখনো আছে। তো স্কুল থেকে ফিরে এসে কোথায় থাকবে, তো অনেকেই বলেছিল যে একটা মাসি রেখে দাও বাড়িতে, কিন্তু কোনো সেরকম একজন মানুষ বিশ্বস্ত পাওয়া, আমি খোঁজ করেছিলাম যেটা পাইনি। এই ক্ষেত্রে অনেকগুলো সমস্যাও তৈরি হয়েছিল, বা আমার নিজের মাও নেই বা বাবাও এমন অবস্থা যে আমার কাছে এসে, যেহেতু আমি একা থাকতাম বহরমপুরে ফ্যামিলি নিয়ে, মানে এখনো থাকি, তো বাড়ির থেকে কেউ এসে যে আমার পাশে এসে দাঁড়াবে সেই সুযোগটাও আমার ছিল না। এটা খুবই সমস্যা, একটা খুব চ্যালেঞ্জের জায়গাতে আমি দাঁড়িয়েছিলাম খুব। তো সেই জায়গাটা আস্তে আস্তে সামলাচ্ছি, মানে ওইভাবেই চলছে। স্কুলে নিয়ে আসা, তাকে সন্ধ্যাবেলায় পড়তে বসানো, তার পড়াশোনা দেখা, স্কুলের তার কাজকর্ম সবকিছুই মানে আস্তে আস্তে যেন মনে হয়েছে হ্যাঁ এটা আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবেই দাঁড়িয়ে গেছে। আর ও খুশি, মানে এখন এমন অবস্থা হয়েছে যে মানে বাবা মেয়েকে ছেড়ে, মেয়ে বাবাকে ছেড়ে আমরা কেউই থাকতে পারি না।
কি হয়েছিল মানে তোমার স্ত্রীর?
আমার মিসেস প্রায় 7-8 বছর ধরে উনি ভুগছিলেন, একটা সমস্যা ছিল। তো হঠাৎ করে মানে হ্যাঁ, পেটের একটা সমস্যা ছিল, সেটার জন্য ট্রিটমেন্ট চলছিল তার। ব্যাঙ্গালোরে প্রথম কিছুদিন ট্রিটমেন্ট হয়, পরে কলকাতায় আমরা লিভার ফাউন্ডেশন আমরা ট্রিটমেন্ট করাই সোনারপুরে। তো ওটাও মানে কন্টিনিউ চলছিল, যেটা ক্যান্সারের দিকে এগিয়ে যাচ্ছিল। পেটের ভিতরে একটা খাদ্যনালীতে একটা ঘাত সৃষ্টি হয়েছিল, তো প্রায় ক্যান্সারের দিকেই চলে গিয়েছিল এবং যা যা লক্ষণ সেগুলো ওর মধ্যে ফুটে উঠছিল সবকিছুই। কিন্তু হঠাৎ করেই জ্বরে পড়ে, ভীষণ জ্বর বাড়িতে। গত বছর ফেব্রুয়ারি মাসের শেষের দিকে জ্বর কিছুতেই কমছিল না। এবার সেই জায়গা থেকে তাকে নার্সিংহোমে ভর্তি করি, কাছের যে আমাদের নার্সিংহোম ছিল বহরমপুরে। কিন্তু 4-5 দিন থাকার পর জ্বরটা কমে আসে, বাড়িতে নিয়ে আসি। মানে হাঁটাচলা করার ক্ষমতা ছিল না, ডাক্তার বলেছিলেন যে একটু রেস্ট দরকার, আস্তে আস্তে সুস্থ হবে। কিন্তু বাড়িতে নিয়ে আসার দুদিনের মাথাতেই হঠাৎ গোটা শরীর হলুদ হয়ে যায় এবং প্রচুর পরিমাণে পেটটাও তার ফুলে ওঠে। সঙ্গে সঙ্গে আবার নার্সিংহোমে নিয়ে যাই, আইসিইউতে দেওয়া হয়। তো বলে যে পেটে ইয়ে হয়ে গেছে, মানে জন্ডিস আক্রান্ত হয়েছে এবং লিভার ড্যামেজ হয়ে গেছে, যার ফলে পেটের প্রচুর পরিমাণে জল জমছে। তারা চেষ্টা চালিয়ে যান ডাক্তাররা, তো আর হয় না। 3-4-5 দিনের মাথাতে উনি একদিন খবর দেন রাত্রেবেলা যে আপনাদের পেশেন্ট আর নেই। তো এটাই ছিল আর কি, সংক্ষেপে বললে যা হয়।
মেয়ে এবং তোমার বন্ডিং, এই জায়গাটা কিভাবে তৈরি হলো আস্তে আস্তে, কিংবা কিভাবেই বা এই ডিসিশনটা নিলে তুমি যে না মানে আমি একাই মেয়েকে সামলাবো, নাকি মেয়ে আসলে তোমাকে একেবারে আষ্টে পিষ্টে ধরেছে, সেই জন্য তোমার আর অন্য কোনো?
মানে অনেকটা সেই রকমই। যখন প্রথম এই ধরনের ঘটনা ঘটলো, আমার অ্যাকচুয়ালি পৈতৃক বাড়ি হচ্ছে শান্তিনিকেতনে। তো সেখানেও অনেকে বললেন যে ওখানে শান্তিনিকেতনে হোস্টেলে দিয়ে দাও মেয়েকে, হোস্টেলে থাকুক, তোমার তাহলে অসুবিধা হবে না, তুমি তোমার মতো কাজ করতে পারো। আমার বাড়িতে আমার দাদা বৌদি যারা আছেন বোলপুরে, আমার শান্তিনিকেতনে যে বাড়িটা আছে সেখানে, তো সেখানেও বললেন বৌদি যে এখানে দিয়ে যাও ওকে, আমরা ওকে এখানেই আমরা বড় করে দেবো, এখানেই মানুষ হোক, তুমি তোমার মতো ওখানে কাজ করো, আসা যাওয়া করবে। তো আমি মানে এত অনেক অপশন এসেছিল, কেউ কেউ বলে বাড়িতে লোক রেখে দাও একজন। তো আমি কোনো অপশনটাকেই আমার কাছে সঠিক বলে মনে হয়নি, কারণ ছোট থেকেই বুকে জড়িয়ে ধরে মানুষ করা, বড় করে তোলা। যখন এইরকম একটা অবস্থা হলো তখন আমার আত্মীয় স্বজন মানে আমার কলকাতায় দিদি থাকেন, নিজের দিদি, দিদি আমাকে বললেন যে আমার কাছে ওকে দিয়ে যা, আমার তো ছেলে বড় হয়ে গেছে, বাকি এখানে স্কুলে ভর্তি করে দেবো, ওকে আমি তৈরি করে দেবো আবার। তারপর আমার বাড়ি থেকে আমার দাদা বৌদি তারাও বললেন যে এখানে রেখে দিয়ে যাও, বোলপুরে শান্তিনিকেতনে এখানে পড়াশোনা করুক এবং চেষ্টা করবো এখানে হোস্টেলে দিয়ে দেওয়া, যদি হোস্টেলে রেখে পড়াতে চাও। অর্থাৎ বিভিন্ন জন বিভিন্ন রকম ভাবে মানে যাতে আমি যে বাইরে বাইরে ছুটে বেড়াতাম, আমাকে চাকরি ছাড়াও আর একটা মানে ভালো লাগার একটা জায়গা আছে, সেই কাজটা নিয়ে আমি বাইরে বাইরে ছুটে বেড়াতাম। ছুটির দিনও আমি খুব একটা থাকতাম না বাড়িতে। তো সব জায়গাটা হঠাৎ করে একটা মুখ থুবড়ে পড়ে যাওয়ার মতো একটা অবস্থা হলো। সেই সময় যারা আমার শুভাকাঙ্ক্ষী যারা ছিলেন তারা নানা রকম ভাবে নানাজন সাজেশন দিলেন এবং প্রত্যেকটা সাজেশনের একটাই জায়গা ছিল, আমাকে মেয়েকে ছেড়ে থাকতে হবে।
কারণ মেয়ের সঙ্গে থাকলে দুমদাড়া মানে দুম করে যে বেরিয়ে যায় যে বিভিন্ন জায়গাতে, সেই জায়গাগুলো সম্ভব হবে না। এরকম বিভিন্ন ধরনের সমস্যাগুলো সামনে এসে যাচ্ছিল। সেই মুহূর্তে ওর পড়াশোনা, আমার অফিস, আমার কাজ সবকিছু মিলিয়ে। তো আমি কোনোভাবেই কোনো অবস্থাতেই মেয়েকে ছাড়তে আমি রাজি ছিলাম না। আমি বললাম যেভাবে হোক, যেমন ভাবে হোক, মুখ থুবড়ে পড়বো, হোঁচট খাবো, আমি এই করতে করতেই ঠিক আমি ওকে নিয়ে একটা সময় আমি নিশ্চয়ই একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবো। সেইভাবেই আমি জায়গাটা কখনোই ওকে আমি আমার কাছছাড়া করিনি এবং আজ প্রায় হতে চললো ১ বছর পেরিয়ে গেল, ১.৫ বছর। এভাবেই চলছে, কোনো অসুবিধা হয়নি। এখন যেন অনেকটাই স্বাভাবিক ছন্দে আমরা ফিরতে পেরেছি।
তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
ভালো।
তুমি কিছু কখনো কিছু মিস করো? যখন মিস করো তখন তুমি সেটা কাকে বলো?
বাবাকে।
কাকে?
বাবাকে।
বাবাকে? তো আচ্ছা, বাবা যখন ধরো কাজে বেরোয় তখন তুমি কিভাবে সামলাও? সবসময় পাও বাবাকে?
না।
তাহলে তখন
মাঝে মাঝে বাবার সাথে চলে যাই, সেখানে যাই।
<chuckles>
বাবার অফিসে?
হুম।
বাবার অফিসটাও দেখা হয়ে যাচ্ছে বল, কেমন অফিস হয়, কি করে অফিসে।
ওকে আমার কলিগরা ভীষণ ভালোবাসে।
বড় হয়ে তুই কি হবি ঠিক করেছিস?
<chuckles>
হ্যাঁ।
বড় হয়ে কি হবি?
বড় হয়ে কি হবি?
বলো।
টিচার হবো।
সবাইকে একেবারে একটা বেত সবসময় হাতে থাকবে, ফটাফট ফটাফট, তাই তো?
<chuckles> মারবি টিচার হয়ে সবাইকে? <chuckles> বলো সেটা।
আচ্ছা মানস, এই যে ১.৫ বছরের সময়কাল, তাতে কি কখনো তোমার টায়ার্ড লেগেছে?
হ্যাঁ।
বা কখনো মনে হচ্ছে যে না এটা হচ্ছে না, কিংবা যেন হবে না, এরকম কখনো কি মনে হয়?
একটা সময় মনে হতো না তা নয়। একটা সময় মনে হতো আমি যেন পারছি না, মানে আমি ঠিক পারছি না। মানে একটা শিশুর যে ধরনের যত্নের প্রয়োজন বা যে গাইডেন্সটা দরকার বা যে মায়ের যে সোহাগ আদর যেগুলো দরকার, সেই জায়গাটা মায়ের জায়গাটা তো পূরণ করা বাবার পক্ষে সম্ভব নয়। বাবা যেটা বাবার মতো করে করে, বাবা তো একদম সম্পূর্ণ মা হয়ে উঠতে পারে না। বাবার যে ভূমিকাটা ছিল সেই ভূমিকাটা আরো জোরালো ভূমিকা হয়ে দাঁড়িয়েছে মায়ের অভাবটাকে পূরণ করার জন্য। তো সেইভাবেই আমি বিষয়টাকে নিয়েছিলাম এবং একটা সময় প্রথম দিকে যখন মনে হতো যে আমি আর পারছি না বা পারবো না, কিন্তু তবুও আমার মনে মানে একটা জেদ আমার ভীষণ, মানে ভীষণ একটা অদম্য জেদও ছিল যে কেন পারবো না। তো একটা মা যেটা পারতো আমি সেটা পারবো না। এইভাবেই জীবনে কখনো আমার রান্নাঘরে খুব অরুচি ছিল, রান্নাঘরে একটা ভীষণ, আমি রান্নাঘরে ঢুকবো না, মানে হাতা খুন্তি ধরতে হবে এটা আমি কখনো ভাবিনি। কিন্তু সেই হাতা খুন্তি
মানে তুমি রান্না করো?
এক
তুমি তুমি নিজেই রান্না করো?
হ্যাঁ, করে। মানে বাবা-মেয়ে যেটুকু চালিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা দরকার সেটাকে করতে পারি। ১ম দিকে যখন একদম ১ম এ যখন আমি বুঝতে পারছিলাম না কি করব, সেই সময় বাড়িতে একজন রেখেছিলাম রাঁধুনি। তো তার হাতের রান্না আমার মেয়ে খাবে না। ও আমাকে পরিষ্কারভাবে বলে দিল যে, "তুমি যেমন পারো তুমি তেমনই আমাকে করে খাওয়াবে। আমি আর কারো রান্না খাবো না, অন্য কারো।" মানে যেহেতু একটা সেই সময় একটা আমি নিজে ফিল করেছিলাম যে ওই রান্নাঘরে ওর মা যেহেতু সবসময় ঘুরে বেড়াতো, ওই রান্নাঘরে মা রান্না করতো। সে মায়ের জিনিসপত্র নিয়ে মায়ের জায়গায় আরেকজন কেউ রান্নাগুলো করছে বা সেই জিনিসপত্র ধরছে, সেটা ও কিছুতেই মেনে নিতে পারছিল না। যার ফলে সেই আমার যিনি রান্না করতেন যে দিদি, আমি ১ সপ্তাহ মতো ছিলেন। সেই ১ সপ্তাহ কোনো খাবারও মুখে দিতে পারেনি। মানে দিচ্ছিল না। সব খাবারই রান্না যথেষ্ট ভালো করছিলেন তিনি, কিন্তু ও খাবার মুখে দিচ্ছিল না। আমি বাধ্য হলাম দিদিকে যে, "দিদি তুমি তাহলে আর কিছু করার নেই। আমি যেমন পারি।" আমি বললাম, "তো আমি যদি পারি না?" বলে, "তুমি যেমন পারো আমাকে তেমন করে খাওয়াবে।" তো ওর একটা জেদ ছিল আর সেই জেদটা আমার মনে একটা আমারও জেদ সৃষ্টি করেছিল। ঠিক আছে আমি পারি কিনা দেখি। তো পারলাম।
আরে মৌলি, মৌলি বাবা সব
এভাবেই চলছে।
হুম।
থেকে ভালো কি রান্না করে রে?
স্যান্ডউইচ।
<laughs>
স্যান্ডউইচ? তার স্যান্ডউইচের ভেতরে কি কি থাকে একবার বল দেখি।
হুম।
<chuckles>
আলু থাকে, তারপর ক্যাপসিকাম থাকে, টমেটো থাকে, আর হ্যাঁ, বাটারও থাকে।
<chuckles>
আচ্ছা, আর আর রান্না, মাছ মাংস?
ভালো করে, দারুণ।
<chuckles>
মাংসটা কিন্তু দারুণ বানায় বল।
হুম।
<chuckles> তুই সব থেকে বেশি কি খেতে ভালোবাসিস?
আমার খুব মনে পড়ে
ডিম।
ডিম? বাহ, আমারও বেস্ট।
<chuckles>
হ্যাঁ বলো মানস।
আমার সবথেকে মনে পড়ে মানে আজকে আমি কুচবিহারে এসেছি। এই মুহূর্তে আমি কুচবিহারে আছি। আজকে ভোরেই কুচবিহারে নেমেছি। তো একসময় চাকরি সূত্রে কুচবিহারেই ছিলাম। প্রায় ২.৫ বছর কাটিয়েছিলাম এই শহরে। তো তখন ঠিক ১ম দিকে এসে হোটেলে খাওয়া-দাওয়া করতাম। হোটেলে খেয়ে যথারীতি অসুস্থ হলাম, বেশ কিছুদিন ভুগলাম। তো ১ম যেদিন আমি বললাম, না এভাবে চলবে না, রান্না করে আমাকে খেতে হবে। একটা রাইস কুকার নিয়ে রান্না করতে গিয়ে আমি জলের মাপ বুঝতে পারিনি। জল এমন দিয়েছি, তারপরে যখন দেখছি ভাত হয়েছে কিনা যখন দেখছি, তখন দেখছি ভাত হয়নি, ওটা মুড়ি হয়ে গেছে। জল শুকিয়ে সাদা, সাদা মুড়ি। রাত ১২টা বাজে তখন। সেই চিবিয়ে, চিবিয়ে কড়মড় করে আমি ভাত খেয়ে আমি রাত পার করেছিলাম। তো যখন এমনও আবার দিন গেছে যে আমি হয়তো প্রচন্ড কুচবিহারে বৃষ্টি-টিষ্টি সারাদিন বেরোতে পারিনি, ঘরে কোনো সবজি নেই।
ফ্যামিলি থেকে অনেক দূরে রয়েছি, আমি রান্নাও জানি না, কোনো রকমে ভাতটা করেছি, আর ঘরে কোনো তরকারি নেই, কিচ্ছু নেই, সবজি নেই। তো আমি জাস্ট একটা লঙ্কা দিয়ে আমি মানে ভাত খেয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভাতটা খেয়েছি, মানে এমন দিন গেছে। তো যখন আমি পারছি না, যখন পেরে উঠছি না, আমি মনে হচ্ছে আমি পারছি না, আমার প্রথম দিকে যে ধাক্কাটা যখন খেয়েছিলাম, তখন আমি আমার এই কুচবিহারের স্মৃতিটাকে আমি মনে করেছিলাম, যে আমি মনে করেছিলাম আমার ওই দিনটা আবার ফিরে এসেছে, আমি তখন আমি যেভাবে সামলেছিলাম আমি আবার ঠিক সামলে নেবো। তো হয়েছে, সেভাবেই চলছে।
কতটা মানে একা বাবা, আমরা তো কেউ নই, মানে আমার জানতে খুব ইচ্ছা করে আর কি, সেই জন্য সেটা হচ্ছে যে কতটা কঠিন গো এটা।
এটা মাঝে মাঝেই,
তুমি লড়াই বলো লড়াই, কিংবা ভালোবাসা বলো ভালোবাসা, মানে কতটা কঠিন।
মাঝে মাঝেই একদম তাই। মাঝে মাঝে নিজেকে বড্ড অসহায় মনে হয় সেক্ষেত্রে, যে কেমন যেন মনে হয় যেন সবকিছুই একটা মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা এসছে, সেটাও একা একা ভাবতে হচ্ছে। একটা হয়তো আমি বহরমপুরে রিসেন্টলি ফ্ল্যাট নিয়েছি, তো সেই আগে মানে ওর মা যখন ছিল তখন সেই একসঙ্গে দুজনে ঘুরে বেরিয়েছি, দুজনে চিন্তা ভাবনা করেছি এটা নেবো না এটা নেবো, এই লোকেশনে নেবো না ওই লোকেশনে নেবো। তো মা সেটা দেখে যেতে পারলো না, তো আমাকে যা কিছু করতে হচ্ছে সেই একা চিন্তা ভাবনাগুলো করে করতে হচ্ছে। মানে সব জায়গাতে কোথাও না কোথাও একটা যেন মনে হয় যেন আমি একটা অসহায়, সেই অসহায়তা কাটাতে হচ্ছে, কাটিয়ে উঠছি। কিন্তু চিন্তা ভাবনাগুলো আমার যারা সহকর্মী আছেন বা আমার যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব যারা আছেন তাদের কাছে পরামর্শ নিচ্ছি। যে পরামর্শটা একসময় ঘর থেকে নিতাম, আমার ঘর থেকে যে আলোচনাটা হতো, সেই আলোচনাটা হয়তো এখন আরো অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব তারাও দিচ্ছেন। তো কোথাও না কোথাও তবু দিনের শেষে একটা অসহায়তা, একটা কষ্ট থেকেই যায়।
আমাকে একটা জিনিস বলবে, এর ভালো দিক, মানে এই যে মানুষ করছো একা একা, তার ভালো দিক এবং খারাপ দিক, মানে খারাপ মানে আমি বলতে চাইছি যে লড়াইয়ের দিক, এই দুটো দিক কিরম ভাবে তুমি দেখো এই বিষয়টা, কিভাবে তোমার সামনে আসে?
খারাপ দিকটা সেভাবে মানে ভাবলে হয়তো খারাপ দিক, ভাবার কোনো অবকাশ নেই। বাবা হয়ে মা হওয়ার জায়গাটা হয়তো সেইভাবে পূরণ করা যায় না। মায়ের আঁচল তো বাবার কাছ থেকে পাবে না কখনোই সন্তান তার। বাবা বাবার মতো ভাবেই তাকে যত্ন করবে, তাকে লালন পালন করবে। যেটা হয় সেটা হচ্ছে মায়ের দায়িত্বটা যেটা ছিল বা মায়ের যে স্বপ্নগুলো ছিল, সেই স্বপ্নটা যে বাবা মা যৌথ হিসেবে যে পালন করার দায়িত্ব একদিন নিয়েছিলেন তারা, সে তাদের সন্তানকে বড় করার জন্য, সেটা সম্পূর্ণ একা বাবা হিসেবে সেই যৌথ দায়িত্বটাই পালন করে চলেছে। কারণ ওর মা চেয়েছিল ও ছোট থেকে মায়ের যেহেতু শিক্ষকতার সাথে যুক্ত ছিল, যে ও চেয়েছিল যে মেয়েও সেই শিক্ষকতার সঙ্গে যুক্ত হোক, এবং মৌলিরও একটা মাকে দেখেও খুব ইন্সপায়ার ছিল যে আমিও বড় হয়ে মায়ের মতো টিচার হব, মায়ের মতো শিক্ষক হব। তো সেই জায়গাটা যে ওর মায়ের স্বপ্ন যাতে ভেঙে না যায়, বা যে স্বপ্নটা আমিও দেখতাম, সেই জায়গাটা একার হাতের একটা বড় লড়াই হিসেবে দাঁড়িয়েছে এবং সেটাই লড়াইটা চলছে, জারি আছে।
মৌলি, তোমার কোন সাবজেক্টটা তোমার সব থেকে বেশি ভালো লাগে? কোনটা সব থেকে বেশি পড়তে মনে হয় না?
হিস্ট্রি।
আবার হ্যাঁ,
বলো, জোরে বলো, জোরে বলো।
কোনটা কোনটা?
হিস্ট্রি।
হিস্ট্রি?
হিস্ট্রি বলছে, ইতিহাস, ইতিহাস।
তোমারও হিস্ট্রি? আরে বাস, তাহলে তো পুরো জুটি মানস।
একদম উত্তরসূরি আমার। আমি জানি যে আমার ফেলে যাওয়া কাজটা সম্পূর্ণ করবে ও, সেরকমই চিন্তা ভাবনা করে রেখেছি।
বাহ বাহ,
প্রথম যখন মৌলি মায়ের সাথে আমার আলাপ হয়েছিল, আমার হাতে যে প্রথম উপহারটা সে তুলে দিয়েছিল, মুর্শিদাবাদ থেকে বলছি বলে একটি বই, কমল বন্দ্যোপাধ্যায়ের লেখা।
খুব ভালো।
তো মুর্শিদাবাদের ইতিহাসের একটি বই আমাকে সে উপহার দিয়েছিল। এটাই ছিল তার কাছে আমার প্রথম উপহার পাওয়া। তো ওর মা জানতো যে আমি ইতিহাস ভালোবাসি, ইতিহাস চর্চা করি, তাই ইতিহাসের বই দিয়েই আমার সঙ্গে প্রথম তার দেওয়া নেওয়াটা শুরু হয়েছিল। তো তার ইন্সপিরেশন এবং তার সমস্ত ক্ষেত্রে তার সহযোগিতা নিয়েই আমি একটা কাজ শুরু করেছিলাম। বাংলার ইতিহাসকে বাংলা ভাষায়, বা বাংলা কেন, আমাদের দেশের ইতিহাসকে বাংলা ভাষায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি ইউটিউবের চ্যানেল এবং একটু ফেসবুকের পেজ আমি শুরু করেছিলাম। পেজটা যেহেতু অনেক পরে শুরু করেছিলাম, ইউটিউবে জার্নিটা শুরু করেছিলাম অনেক আগে। আমার নামের সাথে আমি বাংলাটাকে জুড়ে দিয়ে, manash bangla নাম দিয়ে আমি ইতিহাসের একটা চ্যানেল শুরু করেছিলাম। ইতিহাস চ্যানেল মানে আমি ঘরে বসে বসে গল্প না, আমার কাজটাই ছিল যে হারিয়ে যাওয়া ইতিহাস, যে বড় বিরাট একটা সৌধ রয়েছে তার সামনে গিয়ে দু চার কথা বলে দিলাম, এরকম ব্যাপারটা না। হারিয়ে যাওয়া মূলত বাংলার যে বা আমাদের দেশের যে হারিয়ে যাওয়া যে ইতিহাসগুলো রয়েছে, সেই ইতিহাস বা সেই ঐতিহাসিক জায়গায় একদম সেই ঝোপ জঙ্গল সরিয়ে সেই ভাঙা ইটকে বার করে তার পিছনে যে লুকিয়ে থাকা ইতিহাস, তার উপরে স্টাডি করে কিছুটা গবেষণামূলকভাবে আমি কাজগুলো করি, পড়াশোনা করে সেই তথ্যগুলো সামনে নিয়ে এসে মানুষের কাছে পুরোটা তুলে ধরা। এই কাজটা শুরু করেছিলাম, এখনো সেভাবে করছি। তো ওর মা যখন চলে যায় সেই সময়টা আমি একটু থমকে যাই, কারণ আমি তো বেরিয়ে পড়তাম ছুটির দিনগুলোতে বাইক নিয়ে বিভিন্ন ঝোপে জঙ্গলে অনেক দূর দূরান্তে, এক এক দিনে 400-500 কিলোমিটার বাইক চালিয়ে চালিয়ে আমি ঘুরে ঘুরে বেরিয়েছি। তো সেই জায়গাটা হঠাৎ থেমে যায়। তো আমার দর্শকরা বারবার আমাকে জানতে চায়, কারণ ইউটিউবে আমার এই মুহূর্তে 3,72,000 আমার সাবস্ক্রাইবার আছে এবং ফেসবুকে আছে 1,20,000। তো এক বাংলাদেশ এবং ভারতবর্ষ মিলিয়ে।
তাই?
তো তারা প্রত্যেকেই আমাকে বারবার মেসেজ করতে থাকে, দাদা কেন এরকম, দাদা আমরা ভিডিও পাচ্ছি না কেন, কি হয়েছে আমরা জানি, আবার চেষ্টা করুন, আমরা পাশে আছি। তো মানুষের ভালোবাসায়, মানুষের ইচ্ছা, তাদের প্রত্যেকের আমি কাজটা আবার শুরু করেছি। মেয়েকে নিয়ে আগে যেতাম, এখনো যাই মাঝে মাঝে, ওকে যখন আর কোনো উপায় থাকে না, মাঝে মাঝে হয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ওকে রেখে যাই, একটু মানে দুর্গম জায়গায় গেলে। থমকে গিয়েছিল প্রায় 7-8 মাস আমি সেভাবে কাজটা করতে পারিনি, কিন্তু এখন আবার শুরু করেছি। যেমন এই মুহূর্তে আমি রয়েছি, বললাম একটু আগে বলেছি, কুচবিহারে এসেছি। কুচবিহারের যে হারিয়ে যাওয়া কিছু ইতিহাস আছে, সেই জায়গাগুলোকে তুলে ধরার চেষ্টা করার জন্য মৌলিকে সাথে করেই আমি চলে এসেছি কুচবিহার।
মৌলি, তোমার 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 কোন সাবজেক্টটা তোমার সব থেকে বেশি ভালো লাগে?
হিস্ট্রি।
আবার হ্যাঁ,
<chuckles> বলো, জোরে বলো, জোরে বলো।
কোনটা কোনটা?
হিস্ট্রি।
হিস্ট্রি?
হিস্ট্রি বলছে, ইতিহাস, ইতিহাস।
তোমার হিস্ট্রি? আরে বাস, তাহলে তো পুরো জুটি মানস।
একদম উত্তরসূরি আমার। আমি যে জানি যে আমার ফেলে যাওয়া কাজটা সম্পূর্ণ করবে ও, সেরকমই চিন্তা ভাবনা করে রেখেছি।
বাহ বাহ। তুমি কি আসলে মা হয়ে উঠতে চাইছো সন্তানের, নাকি তুমি আসলে বাবা হয়ে উঠতে চাইছো?
আমি বাবা হয়েই উঠতে চাই। আমি ওর বাবা ছিলাম, বাবা আছি, বাবাই থাকবো। কিন্তু মায়ের যে অভাব, মায়ের যে জায়গাটা, সেটা বাবা হিসেবে সেই দায়িত্ব, কর্তব্য বা ভূমিকা সবটাই পূরণ করব। তো মা তো হওয়া যায় না, বাবা হয়ে মায়ের সবটাই, মানে একজন মানুষ সে সম্পূর্ণভাবে বাবা মা সব দায়িত্বই পালন করতে পারে, সেই জায়গাটা আমি নিজেকে সেই জায়গাটায় নিয়ে এসেছি। এখন বর্তমানে সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি।
আরেকটা জিনিস হচ্ছে আমার জানার, যে এই পথ চলাটা তো তোমার ১.৫ বছরের যে পথ চলা, এই পথ চলাটা তো তোমার কাছে একদম নতুন। এতে তোমার তোমার যে অভিজ্ঞতার ভান্ডার তৈরি হচ্ছে একটু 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 করে, তাতে আরো বেশি ভালোবাসা তোমার জমছে, ভালোবাসার ঝুলি তোমার অনেক বেশি ভারী হচ্ছে, নাকি রাগ, ক্রোধ কিংবা মানে ভালো না লাগা এইগুলো জমছে বেশি করে?
একদম।
কোন দিকটা তোমার পাল্লা ভারী হয়ে রয়েছে?
মানে একটা জায়গায় যে এই প্রসঙ্গে বলি যে আমি ওর মা না হয়ে উঠলেও ও কিন্তু আমার মা হয়ে উঠছে কন্টিনিউ, দিনের পর দিন। বাড়ি থেকে বেরোনোর সময় মানে আমার মিসেস যে দায়িত্বটা পালন করতেন, যে সবকিছু ঠিকঠাক নিয়েছি কিনা, সে কাজটা যেন ও করে উঠছে। মানে ওই আমি ওর মায়ের জায়গাটা বা মা হতে পারছি কিনা এটা বড় কথা নয়, ও আমার মা হয়ে উঠছে। প্রত্যেকটা মুহূর্তে বাবা মানি ব্যাগ নিয়েছো, বাবা এটা নিয়েছো, বাবা মোবাইলটা নিয়েছো, বাবা ঘড়িটা নিয়েছো, মানে সব কিছু গুছিয়ে, বাবা চাবিটা নিয়েছো, চাবি ভুলে যাচ্ছ, বাবা হেলমেটটা নাও। আমি যখন অফিস বেরোচ্ছি বা আমি যে কোনো কাজে যখন বেরোচ্ছি, আমার যা যা লাগবে সেটা কিন্তু গুছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে নিয়েছে।
<chuckles> মানে ওই যে বললাম, ওই আমার মা হয়ে উঠছে দিনের পর দিন।
তাহলে তোমার ভালোবাসার ঝুলি অনেক বেশি পূর্ণ হচ্ছে বলা যেতে পারে, তাই তো?
একদম, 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 একদম।
তাহলে তোমার কোনো অভাব নেই আছে? মানে কোনো অভাব অনুভব করছো মানুষ করতে গিয়ে, কিংবা দুজনের যে পথ চলা, মানে আলাদা করে তো কিছু বোঝা যায় না, সেটা হচ্ছে যে মানে কোথাও কি কোনো অভাব অনুভব করছো
একটা তো হয়
না কোনো অভাব নেই?
হ্যাঁ, কিছু, কিছু ক্ষেত্রে তো হয়, মনে হয় যে হ্যাঁ, ওর মা থাকলে এটা ভালো হতো, হয়তো আরো ভালো করে করত। সেই জায়গাগুলোর মনে হয় হ্যাঁ, আমি হয়তো সেটা পারছি না। কিন্তু আমি চেষ্টা করছি সেই জায়গাটা, সেই ঘাটতিটা পূরণ করে দেওয়ার বা ওর মতো করে ও কি চাইছে এবং ও যেন ধীরে, ধীরে বাবার মতো হয়েই তৈরি হয়ে যাচ্ছে যে হ্যাঁ, বাবা এটা পারবে বা বাবার কাছ থেকেই এটা আমি পাবো। সেভাবে ওরও মন মানসিকতা তৈরি হয়ে যাচ্ছে। যার ফলে কি হয়েছে যে একটা খুব সুন্দর একটা বন্ধন তৈরি হয়ে গেছে আমাদের বাবা এবং মেয়ের মধ্যে। যার ফলে আমাদের সেই এক্সপেকটেশনস টা যে ও বাবার কাছে আমি কি পেতে পারি, ওর চিন্তা ভাবনাগুলো সেইভাবে তৈরি হয়ে গেছে। মানে কোন জায়গাতে যে আমি মা থাকলে এটা আমাকে দিত বা করে দিত, বাবা পারছে না, এই চিন্তা ভাবনাগুলোও কিন্তু ওর মধ্যে থেকে আস্তে, আস্তে দূরে চলে গেছে। বা আমিও সেই জায়গাটা দূর করার চেষ্টা করেছি। যার ফলে একটা অন্যরকম একটা জায়গায় আমরা বর্তমানে আসতে পেরেছি এবং যেন অনেকটা স্বাভাবিক ছন্দে আসতে পেরেছি। তবুও বলব সবথেকে মানে শেষ কথা, কোথাও যেন একটা অভাব তো থাকে যে অভাবটা পূরণ করা সম্ভব না।
তুমি বকো মেয়েকে?
হ্যাঁ, ভুল করলে তো বকতেই হবে, নইলে তো <chuckles> একটু যদি বকাঝকা না করি তাহলে তো তখন তো নিজের খেয়াল খুশি মতো হবে। ছোটদের যেটুকু বকতে হয়, পড়াশোনা হয়তো করেনি, হোম টাস্ক করেনি, কালকে স্কুলে সকালে ও ও যাতে স্কুলে বকা না খায় তার জন্য তো ওকে আমাকে বকতে হবে। তবেই তো ও কাজটা করবে। সেজন্য তো যেটুকু প্রয়োজন সেটুকু তো করতেই হবে।
কি মৌলি, বাবা অনেক বকে না অল্প বকে?
অল্প।
অল্প। বাবার কি সব থেকে ভালো লাগে তোমার?
ইতিহাস খুঁজে বেড়াতে।
<chuckles>
বাবা বাবা সারাদিন ইতিহাস খোঁজে?
<chuckles>
হুম।
আর তুই কি নিয়ে খোঁজে? তুই কি টর্চ? বাবা, বাবার কি তুই টর্চ?
অ্যাকচুয়ালি আমার আমার বিছানার চারপাশে শুধু ইতিহাস বই পড়ে থাকে তো, মানে ঘুম থেকে ওঠানো, ঘুম থেকে শোয়া পর্যন্ত। চারিদিকে সবসময় বলে, তুমি কি ইতিহাসের উপরেই শুয়ে থাকবে? আমাকে তাই বলে। <chuckles> হুম।
যারা একা বাবা হতে চাইছে, তাদের প্রতি, তাদের দিকে মানে তারা কি কি জিনিস মাথায় রাখবে বাবা হওয়ার আগে?
মানে কি বলবো, সময় প্রতিদিন এমন এমন ঘটনা ঘটে, প্রতিদিন যেন আমরা নতুন করে শিখছি, নতুন করে জানছি এবং নতুন একটা চ্যালেঞ্জের মোকাবিলা করছি এবং সেই জায়গা থেকে বেরিয়ে আসছি। যেন একটা পরীক্ষায় বসছি, কোশ্চেন পেপার পেলাম, সেই কোশ্চেন পেপারে লিখলাম, পাশ করলাম, আবার পরের সেমেস্টারের জন্য আমরা তৈরি হতে শুরু করলাম। তো এইভাবে যেন পাশ করতে করতে একটা মানে আমরা সিলেবাসটাকে অতিক্রম করে চলেছি কন্টিনিউ।
ধন্যবাদ মানস, তোমার মানে তোমার, আমি জাস্ট তোমাকে বলবো একটাই কথা আজকের এই মানে এই আলোচনার পরে, যে তুমি জাস্ট একটা আমার মানে তোমার হয়ে আমার এই পার্টটাতে একটা মেসেজ যা, যে বাবাদের কেমন ঠিক হওয়া উচিত, জাস্ট এইটুকু।
বাবা হতে গেলে আদর্শ বাবা বা একক বাবা যদি হতে হয়, শিশুকে বুঝতে হবে, নিজের সন্তানকে বুঝুন আগে, নিজের সন্তানকে বুঝুন, তার মনটাকে ভালো করে যাচাই করুন। ভালো করে যদি তার মনটাকে যাচাই করা যায় তবেই কিন্তু একজন আদর্শ পিতা হওয়া সম্ভব। শিশু মনটাকে, শিশু মনস্তত্ত্বটাকে আগে বুঝতে হবে, আমার এইটুকুই বলার। এইটুকু যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা সামগ্রিকভাবে আমরা একদম সম্পূর্ণ বাবা হয়ে উঠতে পারবো।
মানস, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার সঙ্গে আমার সামনাসামনি নিশ্চয়ই দেখা হবে, আমার ভীষণ আগ্রহ রইল। আমি কোনোদিন কোনোভাবে যদি আমি বহরমপুরের দিকে যাই আমি তোমাকে ফোন করব, এবং তুমি যদি কোনোদিন কলকাতাতে আসো মৌলিকে নিয়ে, তবে অতি অবশ্যই আমাদের বাড়িতে এসো।